এগুলো কি ব্লগ বানাচ্ছিস ভাই তুই? আগে বল,
হ্যাঁ, এগুলো কি ব্লগার ভাই?
কি ব্লগ বানাচ্ছি ভাই?
এগুলো কি ব্লগ
আজকে স্টার্ট করছিলাম অর্ণবের জন্মদিনের ব্লগ দিয়ে।
ভাই?
ये क्या बवासीर बना रखा है।
gangarampur এর নাম বদনাম হয়ে যাবে এগুলো করলে।
হ্যাঁ, জন্মদিনের ইসে অর্ণবের জন্মদিন দিয়ে শুরু করছিলাম ব্লগটা, কিন্তু ব্লগটা এখন কোন ট্র্যাকে যাচ্ছে আমি নিজেই ধরতে পারতেছি না। ট্র্যাকটা কি
আমার এই কথাগুলো দিবি, gangarampur এর নাম বদনাম হয়ে যাবে এগুলো।
তুই নিজেই তো বদনাম, তুই যেটা আমি তুই তো উত্তরাখণ্ডে বদনাম হয়ে আসছিস না,
সেটা তো ভাই বদনামই তো, বদনামই তো ভাই জীবন। বদনাম যদি না হয় তাহলে মনে রাখবি করে ব্যাড এক্সাম্পল।
বদনাম জীবন। এটা কে যেন চিনে যেন মনে হচ্ছে, পরে দেখতেছি video.
ভাই ঢুকছে।
To you, happy birthday to you. হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ব্যাপারটা হলো এত অন্ধকার থেকে শুরু করছি, কারণ অন্ধকার থেকে ধীরে ধীরে মানুষ আলোর দিকে যায়, কিন্তু আমার জীবনে আলোটা আসতেছে না, কারণ পুরো লেগে পড়ে আছে। সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপারটা হলো আজকে অর্ণবের জন্মদিন, মানে ব্রাদার। আর এখন আমরা যাচ্ছি মানে সিক্রেট birthday celebration করতে। যেহেতু সেটা সিক্রেট না, কারণ মাল জানি আমরা আসবো, কারণ এটা ন্যাচারাল।
গৌরাঙ্গদের ফোন করছে।
হ্যাঁ, গৌরাঙ্গকে ফোন করছি, গৌরাঙ্গ বললো কেক নিবে। কেকটা নেওয়া হবে কালীদহ থেকে, ওই কোন এক কাকার দোকান আছে।
কত লাগবে?
হ্যাঁ, কত লাগবে সেটা আমাদের বাজেটের উপর ঠিক করবো তো না।
কত লাগবে? পঞ্চাশ টাকা কেক,
পঞ্চাশ টাকার কেক দেবো সেটা অব্দি, কারণ আমরা আসি চারজন, আমি, তুই, মানুষ মানে লেডিস আর গৌরাঙ্গ, মানে চল্লিশ টাকার কেক চারজন।
তার মানে চল্লিশ টাকা কেক।
আর এখন আমরা যাচ্ছি মানুষকে তুলতে, কারণ মানুষকে সকাল থেকে ফোন করার পর মানুষ ফোন ধরেনি। এখন আমাকে কল ব্যাক করে বলতেছে ভাই আমি ঘুমাচ্ছিলাম। এখন আগে মানুষের বাড়ি যা মানুষকে তুলতে হবে, মানুষকে তুলে নিয়ে তারপর আমাদের যেতে হবে ইসেকে আনতে, গৌরাঙ্গর ওখানে।
কাকে?
তারপর গৌরাঙ্গর ওখান থেকে ইসে করে নিয়ে তারপর যেতে হবে অর্ণবের বাড়িতে। এখন ব্যাপারটা হলো অর্ণব মেনুতে রাখছেটা কি? খাসির ঝোল।
এখানে কোথায় ক্যাফে হবে?
Coming soon where every sip and bite tells a story. ভাই আমার স্টোরি দেওয়া দরকার নাই এভরি সিপ অ্যান্ড বাইটে। আমি যখন সিপ নিচ্ছি কফির, আর গরুর দুধের ইসে বেরোচ্ছে,
কিছু গন্ধ
ওই এটা ইসের গন্ধ, হ্যাঁ ঘুগনির গন্ধ।
ঘুগনি।
এগুলো গরুর দুধ বলতেছে, আমি গরুর দুধ কি দরকার? তখন ভেগান ছেলেপেলে এসে বেকার কথা বলা শুরু করবে, দরকার নাই, কথা না বললেই ভালো, শুধু ফুডটা ভালো হলেই হলো।
এই কেরলে বলে আবার কোভিড বেড়ে গেছে, কোভিড কেস বাড়ছে।
কেরালা আবার কি হয়েছে? বার সত্যি ভাই আমার থেকে বেশি করে খুশি হবে না, শুধু কেউ মরুক না মরুক,
হ্যাঁ, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আস্তে আস্তে দেখার সময় লেগে গেল তখন।
আমার যে মরা কেউ যেন না মরে, কিন্তু কোভিড কেস ধর ধর বাড়ুক, আবার একটা লকডাউন হোক।
এই সাইড দে, গাড়ি রাস্তা,
লকডাউন মানে স্কুলের লকডাউন হোক, কলেজ ইউনিভার্সিটিতে, বাকি সব চলুক,
স্কুল খোলা থাকবে, মানে ইউনিভার্সিটি বন্ধ হবে।
মানে ইউনিভার্সিটি স্কুল বন্ধ হয়ে যাক, বাকি সব চলুক যেরকম চলবে, তাহলে ভালো হয় নাকি আগের বার মতো একটু, ঠিক কি না?
হ্যাঁ,
এই বছর আপনার কি মত?
আমার কোনো মত নাই।
কেন ভাই, তুই না স্কুলের স্টুডেন্ট, মানে তুই না স্কুলের টিচার হবি, তোর একটা মত থাকা তো লাগবে। তোর কি ছুরি চাস না?
না ভাই, আমাদের এমনি ছুটি চলে।
আগের মতো বাড়িতে বসে খাবি। তোরা তো প্রাইমারি স্কুলের টিচার না?
হাট,
টিচার হোসনি? তো চব্বিশ তারিখে পরীক্ষা দেওয়ার ডেট কি হলো ভাই? চব্বিশ তারিখ পরীক্ষাটা হবে?
ও ওগুলা পরীক্ষা হয়, পরীক্ষা দিয়ে এনে রাস্তায় বসে।
হবে না বলতে যাচ্ছিস তুই?
না না, পরীক্ষা হবে,
পরীক্ষা হবে, তারপর
পরীক্ষা হবে, তারপর যা হওয়ার হবে।
কত ডুবে যাবি, আবার ফেল।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চলো মানুষকে নিয়ে আসি চৌমাথার থেকে। খেলে শুধু খাসি খাওয়ালেই হলো, খাসির মাংস। আগের বারে খাওয়া দাওয়া দেয়নি কিন্তু ভাইটা অর্ণব।
এ
আগেরবারে আমাদের একটা পিকনিক হওয়ার কথা ছিল এক কেজি মাংস দিয়ে, যেটা এখনো অবধি পাইনি আমি, আমরা কেউই পাইনি। তোর তোর বাড়িতে কি জায়গা হবে পিকনিকের?
দেখি এখন হবে কি না।
তুই জায়গাটা কর ভাই, পিকনিকটা করতে হবে। কে দাদা রিটার্ন করছে? এই ছেলেটা কোথায় গেল? রিটার্ন করে আবার সাইকেল ঠিক করা শুরু করছে।
যাই, দোকান মডিফাই, দোকান মডিফাই।
না না, এই দাদাটার এখানে দোকান ছিল, ঠিক আছে, মানে একটা জেঠুর দোকান ছিল, যে ওটা মারা গেছে, তো জেঠুটা ভাড়া দিত।
হুম, হ্যাঁ
এখন এই দাদা ছিল আগে, যে দাদাটা এখন দেখলি, একটা দাদা, ওই দাদা ভাড়া কম দিচ্ছিল, চেঞ্জ করে আরেকটা নিয়ে আসাইছে।
হ্যাঁ, দোকানে আছিস?
সৌমিকের না, হর্নি বিয়ের দোকানে আমার যাওয়ার ইচ্ছা নেই একদম।
হ্যাঁ, কি?
হানি বি, হানি
আমি হ্যাঁ হ্যাঁ,
হান্নি হান্নি বি, হান্নি বি আজকাল সাতটা থেকে দশটা অবধি খোলা থাকে।
তাই নাকি?
হ্যাঁ, আজকে আমাকে গুগল নোটিফিকেশন পাঠালো, your ইসে is live your, হ্যাঁ
তখন আমি তখন পেজ কিনতে আসছি, ঠিক আছে? তো সে বললাম তাহলে থাক ভাই, টাকা পয়সা কি আর দিব, বন্ধু হই।
কি বলে,
বলতেছে যে আমার বাবার বিয়ে আছে।
ওর বাবার বিয়ে?
হ্যাঁ,
ফোন করতো মালকে, ওর বাবার বিয়ে, খাওয়া দাওয়া ডাকলো না আমাদের।
আমি বললাম বাবার বিয়ে তাহলে তো আরো ভালো, তো আজকে একটা খাওয়া দাওয়া দেওয়া উচিত।
হ্যাঁ, খাওয়া দাওয়া ডাকবে না। হ্যাঁ, তো কি বলে
বললো আসিস, সাথে তোর বাবাকেও নিয়ে আসিস। হ্যাঁ আমার
তো বাবা বিলাইক আমার বাপের বন্ধুর ছেলের বাপে, ওর বাবা, তোর বাবা কি বলবে?
হ্যাঁ
বাবা একটা ইনভিটেশন আছে তো কার? আমার বন্ধুর বাবার বিয়ে। তোর বাপ বিলাইক তোর বাবার বন্ধু, তোর তোর বন্ধু বাপ বিয়ে করলো, তাহলে আমি মানুষকে ধরি আগে, যে লেডিসকে আগে নিয়ে লাগবে ভিডিওতে।
কই ওর ওকে ফোন কর।
এই ভয়ানক গলি, এটা হলো মানুষের বাড়ির সামনের যেই গলি, এটা দেখে কি মনে হচ্ছে তোমার? আমার তো অন্য কিছু মনে হচ্ছিল, মানে এইটা একটা গলি,
কি বলবো
খুলজা সিমসিম গলি এটা। এই গলিতে ভিতরে গেলেই পাওয়া যাবে মানুষের হদিশ। চলো আমরা ভিতরে যাই, কিন্তু এত অন্ধকার যেতেও ভয় লাগতেছে, গুফা একবারে।
অন্যবার
অর্ণবের জোর প্রদীপ, আমি সিরিয়াসলি বলতেছি, মানুষের বাড়ি আর আলিবাবার গুহা দুটোর মধ্যে কোনো পার্থক্য নাই। তুই কি এ সময় কিছু বলবি মানুষ? আমি লাইক ভাই সামনেরটা বাড়ি হবে না, যে দেখালাম অ্যালিতে, অ্যালির ডান দিকটা সেম বাড়ি হবে, কিন্তু অন্ধকার কেন, আলো কই?
ওই মানুষ।
হ্যাঁ, এটাই তো প্রশ্ন।
হ্যাঁ, ও তো এত, হ্যাঁ,
আপনারা কমেন্ট করে জানান একটু কি জন্য জানি।
মার খাওয়াবি আমাকে, বুঝতে পারছি, মার খাওয়াবি আমাকে।
এই যে পার্লামেন্টে এত গন্ডগোল হচ্ছে,
পালাটি কোন হচ্ছে ভাই?
কি বলে ধনখড়কে,
কি হয়েছে?
আরে পার্লামেন্টে কি হচ্ছিল তো ধনখড়, আরে ধনকর যে আছে আমাদের,
কি হচ্ছিল? ধন ধন হ্যাঁ ধন কর
হুম হুম
হ্যাঁ চিনিস তো, তো
মানুষ একটা।
যাই হোক, আমরা তো বলবো সবসময় যার সাথে থাকো সবসময় মরার আগে পর্যন্ত তার সাথে থাকা উচিত।
হ্যাঁ সে মানুষই হোক আর শিবাই হোক,
আচ্ছা, তোদের এত ভালো মোটিভেশন কোথা থেকে আসলো ভাই? এত ভালো মাইন্ডসেট তো ছিল না ভাই তোদের,
সাইড দে ভাই, রাস্তার মাঝখানে।
এত ভালো মাইন্ডসেট কোথা থেকে আসলো?
শিবা তো একদিন নিয়ে খাওয়াতে পারিস আমাদের, কি যেন, আরে
কি রিসেন্টলি কি কোনো ডাক্তার ফাক্তার ভিজিট করাচ্ছিস নাকি?
কি না না
তুই কি কোনো সাইকিয়াট্রিস্ট দেখাচ্ছিস?
সাইকিয়াট্রিস্টের কি দরকার, নিজেই
তোর দিমাগের তো ভোচা উড়েছিল, এত ভালো দিমাগ কি করে হয়ে গেল? মানে এত ভাবনা চিন্তা শুন,
আস্তে হাঁট না, মনে হচ্ছে কি মনে হয় জন্মদিন পার হয়ে যাবে, দৌড়াইতে।
আর ঘুম থেকে উঠছি যে ওই জন্য।
তো বুট পরে আসিস।
ঘুম থেকে উঠছিস তুই দৌড়াচ্ছিস?
হ্যাঁ, দৌড়াচ্ছি কি ভালো মাথা চলছে ওগুলো।
ও ভালো মাথা চলতেছে। আমার তো ঘুম থেকে উঠে পনেরো মিনিট লাগে যায় ফিক্স করতে ব্রেনকে, দুই তিনটা থাপ্পড় মারা লাগে ব্রেনে, তারপর যে ঠিক হয় না আমি ঘুম থেকে উঠছি।
আমার মনে হয়
এতে বলে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি চলে, আমার তো পনেরো মিনিট আগে স্লোই চলে, চলেই না। চিনি না অর্ণবকে, আমি তো সেড্ডুর বেটাকে চিনি। অর্ণব কে? অর্ণব আমার দিমাগে অর্ণব মরে গেছে।
ভাই আমাকে তো বলেনি birthday তে।
তোকে কি বলেনি? তোকে বলতে লাগবে? আর লাইক
ভাই মনে হচ্ছে কি আমরা ম্যারাথনে দৌড় দিচ্ছি
তো ম্যাথ দিয়ে দেই দৌড় ভাই, হাইটাটা কি দৌড় দেওয়া যায়?
না।
তো দৌড়ান লাগবে, কিন্তু দৌড়ানোর তো তোমার মধ্যে ক্ষমতা নাই এক ফোঁটাও। পাঁচ মিনিট পর যায় বলবি,
হ্যাঁ এবার তুমি স্লো হবা, এবার তুমি স্লো হবা, আমি বুঝতে পারছি।
পাঁচ মিনিট পাঁচ মিনিট পর যায় বলবি ভাই আমি তার আমি তার দৌড়াবো না, আমি তার দৌড়াবো না, আমি তার দৌড়াবো না।
এবার তুমি স্লো হবা। হ্যাঁ এখন কেন, এখন কেন আমি বলবো কি দেখাচ্ছি, ঘোরা ঘোরা ক্যামেরাটা।
পাঁচ মিনিট তুই বলবি আমি তার দৌড়াবো না ভাই, আমার এনার্জি শেষ।
হ্যাঁ ওই দেখ, ওই দেখ মানুষ স্লো হয়ে গেছে।
তুই দাঁড়াচ্ছিস ওই না, ওর
ক্যামেরাটা ঘোরা, তুই একবার দম থাকলে ঘোরা। হ্যাঁ এখন কেন?
ঘুরান যাবে না, ঘুরালে মার খাওয়া লাগবে আগে। তো শুলেস বাধা হয়ে গেল মানুষ।
হুম,
তারপর তারপর ইউটিউব হচ্ছে এইটিন প্লাস
ঠিক আছে, দেখতে ভালো লাগছে, দেখে নে নিজেকে।
আপনারা কমেন্ট করবেন।
করে দিবে তোর ভিডিও।
আমার ভিডিও অলরেডি এইটিন প্লাস, শুধু এইটিন প্লাস ট্যাগ লাগাই না, তাই লাগালেই পাবলিক বিলাইক।
আচ্ছা কোন কোন ভিডিও যেন কিডস কি একটা চলে আসে না অপশন, তোর ইয়ে করা যায়, ওটা ওটা কি আমি
ওটা হলো বিলাইক যে তো প্রথমে
শিবার গলায় কি হয়েছে? মোয়ে মোয়ে। আবে শিবা তোর গলায় কি হয়েছে?
কিছুই হয়নি, লাভ বাইট তো পড়েনি এটুক জানি। কেউ নাই ভাই, সিঙ্গেল মানুষ। এবার করতে পারিস মোয়ে মোয়ে।
আগে ওই ইয়ে অ্যানিমেলের মুভিটার ইয়ে দেখছিস সিনটা, যেখানে তোর লাভ বাইট করছিল ওই কালারের
বাদাম নেই।
আমি দেখিনি, আমি দেখিনি অ্যানিমেল, আমি পায়ে দেখিনি এখনো।
চলো তাহলে বালুঘাট।
চল বল, ওখানে টাকা তুই দিবি, আমার কাছে এক টাকাও নাই, আমি ভিখারি হই এখন।
হুম শোন, সব থেকে ভালো এখন সবাই প্রিন্ট আউট দেখে নিয়ে সবাই স্ট্যাটাস দিচ্ছে।
প্রিন্ট আউট হল প্রিন্ট বলে ওটাকে, ওটা pirated version, pirated, don't support piracy.
অল ফুটেজ, অল প্রিন্ট, ওই তো যাই হোক pirated version যাই হোক। আমি দেখি কি রে ফেসবুকে সবাই স্ট্যাটাস দিচ্ছে, ওটাও পাইরেটেড, সবাই দেখছে ওটাও পাইরেটেড।
ভাই পাইরেসি করা উচিত না, তোরা পাইরেসি করিস কেন?
আমরা করি না, তো তুই করিস, তুই তো আমাকে লিঙ্ক দিছিস এক
তোকে আমি লিঙ্ক দিছি, মুভিটা তো দেইনি।
মুভিটা তুই ডাউনলোড করে নিবি, পয়সা তাহলে হলো না।
সামনে দিয়ে করো বা পিছন দিয়ে করা করাটাই ভুল।
না এগুলো কি ব্লগ বানাচ্ছিস ভাই তুই? আগে বল,
হ্যাঁ, এগুলো কি ব্লগার ভাই,
কি ব্লগ বানাচ্ছি ভাই?
এগুলো কি ব্লগ
আজকে স্টার্ট করছিলাম অর্ণবের জন্মদিনের ব্লগ দিয়ে।
ভাই?
ये क्या बवासीर बना रखे हो।
gangarampur এর নাম বদনাম হয়ে যাবে এগুলো করলে।
হ্যাঁ, জন্মদিনের ইসে অর্ণবের জন্মদিন দিয়ে শুরু করছিলাম ব্লগটা, কিন্তু ব্লগটা এখন কোন ট্র্যাকে যাচ্ছে আমি নিজেই ধরতে পারতেছি না। ট্র্যাকটা কি,
আমার এই কথাগুলো দিবি, gangarampur এর নাম বদনাম হয়ে যাবে এগুলো।
তুই নিজেই তো বদনাম, তুই যেটা তুই তো উত্তরাখণ্ডে বদনাম হয়ে আসছিস না,
সেটা ভাই বদনামই তো, বদনামই তো ভাই জীবন। বদনাম যদি না হয় তাহলে মনে রাখবি কি করে ব্যাড এক্সাম্পল।
বদনাম জীবন। এটা কে যেন চিনে যেন মনে হচ্ছে, পরে দেখতেছি ভিডিও। চলে এসেছি, আর আমাদের প্রফেশনাল ফটোগ্রাফার কি ফটোগ্রাফিং করতেছে দেখা, শালা আসার সময় ঢুকায় নিল ঘাপচিং ঘাপাত।
ওই যে ইসকনের না কিছু বিরিয়ানির দোকান, ওই মেয়েটা শিবাকে দেখে হাসছে, শিবা সেই মজা পাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তিলক কাটা মেয়েটা তো
হ্যাঁ, শিবা
তুই কি করে দেখলি রে?
আমি প্রতিদিনই দেখি।
শিবা বলছে এটা আমারই।
তোর দেয়ালা ভাই, আমরা আমাদের কিন্তু বাজেট হাই নাই ভাই, চারজনই আছি।
দুশো টাকার মধ্যে তাহলে
দুইশোর মধ্যে কোনটা হবে? এটা দেড়শো লেখা আছে,
এগুলা এগুলা এটা দেড়শো, এগুলা দুইশো মনে হয়।
এটা দুইশোর, দুইশোর মধ্যে বলতেছি
এই মালটা ভালোই লাগতেছে তাই না?
চকলেট ভালোবাসে নাকি চকলেট
কিন্তু ওটাই চকলেট এর আগের বার নিছিলাম বল।
না না, ও ও স্ট্রবেরি ভালোবাসে, স্ট্রবেরি না রেড বেরি না, রেড রেড এটাই নিয়ে নে,
দাদা এগুলা কত রে?
এটাই নিয়ে নে।
এটা নিয়ে নি।
তুই কি ওর জন্য কোনো মেসেজ দিতে চাস যেটা ও পরে দেখবে? তুই মেসেজ দেখতে দিতে বলছিলাম, তুই কি ওর জন্য এই মেসেজ দিচ্ছিস যে চুল ঠিক করা লাগবে?
Hero hero.
চুল ঠিক করলাম আমরা।
কিন্তু
তোর পাশে তো কিউট ছেলে একটা দাঁড়ায় আছে। কি করিস ভাই, চুল ঠিক করে বেড়াচ্ছিস?
চিকনা ছেলে,
হ্যাঁ তোর তো খুব দাড়ি মোজ, ঝাটের বাল।
এটা হলো তোকে যদি কোথাও নিয়ে যায়, সবার আগে তোকে চিকনা বলে তোকে নিয়ে চলে যাবে ভাই খোঁচায়।
হুম হ্যাঁ ভাই আমি দাড়ি কাটছি ভাই। দাড়ি তো তুই কাটিস আগে, দাড়ি কাট আগে।
তোর তোর দাড়ি হয়, তোর দাড়ি হয়
হ্যাঁ তোর দাড়ি হয়
জানি।
তাহলে কি ওটা তোর পছন্দ?
চলছে পেমেন্ট ক্রাইসিস, কারণ আমাদের যে পেমেন্ট করবে সে এখন ফোনে ব্যস্ত। এ মানুষ, এ পেমেন্টটা কর, টাকা নাই, টাকাই তো নাই ভাই। কত হয়েছে বিল?
কত কত
কত কত
একশো ষাট দিয়ে দে।
টাকাই নেই।
সত্তর সত্তর
টোটাল কত হয়েছে?
একশো আশি হয়েছে।
একশো আশি হয়েছে? দিয়ে দে একশো সত্তর দিয়ে দে, ষাট দিবি, একশো পঁয়ষট্টি দে।
আরে সত্তর দিয়ে দে। এই যে স্ক্যানার।
আমাদের সায়ন্তন দা মাসিহা, সায়ন্তন আমাদের ফুল পেমেন্ট করতেছে। সাতশো পঁয়ষট্টি দিচ্ছিল ছেলে এখনই, এ সাতশো পঁয়ষট্টি দিচ্ছে।
আরে সত্তর দে, সত্তর দে।
কত কত?
ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ একশো সত্তর দিয়ে দে। আমরা গোল মিটিং করে একশো সত্তর ফিক্স করলাম বাজেটটা। এটা ওই মালটা কি নিয়ে নেবো আমি? না থাক, পরে নেবো নি।
পয়সা নাই তো নিবি কি?
আ কি মই মই পয়সা নাই তো।
বই বই পয়সা নাই তো নিবি কি করে? দেখা দে।
মানুষ দিবে, তুই দিবি না।
আরে টাকা নাই ভাই, নিস আজ থেকে দশ বছর পর নিস, যদি একটা কিডনি বেচতে পারি তোর।
দীপ কি বললো?
আর তুই বললে অর্ণবের কাছ থেকে উঠাবো।
হ্যাঁ দীপ বললো বিয়ে বাড়ি গেছে, মানে বিয়ে বাড়ি না, পাশের বাড়ির, পাশের বাড়ির ছেলে হয়েছে, মেয়ের ছেলে হয়েছে,
ফোন কর দীপকে, ফোন কর। তাহলে চারজন না,
পাশের বাড়ির ছেলে হয়েছে, এটা আবার কেমন কথাবার্তা ভাই?
পাশের বাড়ির মেয়ের ছেলে হয়েছে,
পঁয়তাল্লিশ টাকা করে।
বিয়াল্লিশ টাকা করে, বাকি পাঁচ পয়সা ডোনেশন। ভাই ওখানে সোম আর শনিতে বিরিয়ানি কেন হয়
এই চ দোকান থেকে আবার ঘুরে আসি।
না? আর যাবো না ওই বাড়িতে, একদম শনিবারে ওটা করবো কভার।
চল এই গৌরাঙ্গ,
হ্যাঁ শনিবার কভার হবে, শনিবারের ভিডিও ছাড়া আমার জন্য কিছু। তুই আজকে খাবি না? তোর আজকে ইনভিটেশন আছে?
হ্যাঁ তোর আছে তো, তোর মা ফোন করে যে বললো কিবা খাস না কোথাও, বাড়ি চলে আয়।
ইনভিটেশন আছে কোথাও? হ্যাঁ মা বললো যে বাড়ির জন্য কিছু খাবার নিয়ে আয়।
তাহলে তুই না খাই নিয়ে চলে যা,
কি নিয়ে যাবো?
নাহলে তোরটা আমরা খাই নিচ্ছি, হয়ে গেল।
খাবার নিয়ে যা, আবার কি নিয়ে যাবি?
মা বললো মোমো নিয়ে আয়।
নিয়ে যা মোমো।
এগুলো এখন আর যাওয়ার ইচ্ছা নাই, সাইকেল নাই।
তাহলে আমাদেরও খাওয়া মোমো। ওরে বাবা, আবার সাইকেল লাগে মোমোর জন্য,
এভাবে মায়ের কথা মন এ হে সাইকেলটা ওই দোকানের সামনে রেখে চলে আসছি।
লে হালুয়া, হায় হায়,
কি করবি?
তালা মারছি, তালা মারছি।
শালা সাইকেল না নিয়ে চলে আসছে ছেলে।
আরে হাঁটে হেঁটে যাই না প্রতিদিন, ওই জন্য।
আমি মাকে, আমি আমাদের তো মনেই পড়তো না, বলছে বাড়ি ছেলে তো সাইকেল কই?
তুই না বললে আমি তো মনে পড়লো, আমারই তো মনে পড়লো।
মন নিছিস নাকি?
আমি সাইকেলের কথা বললাম তাই মনে পড়তো সাইকেলের কথা।
তাছাড়াও মনে পড়তো ওই বাড়ি ঢোকার সময়,
এ তো ময়ে ময়ে হয়ে যেত বাড়ি ঢোকার সময়।
ওদের বাড়ি ঢোকার সময়।
আচ্ছা ঠিক আছে সায়ন্তন, এই সম্পর্কে তোমার এই কি আজকে দোকান বন্ধ রাখছে জন্মদিনের জন্য? কটা বাজে রে?
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে চ, অত তাড়াতাড়ি কি করবি
আমরা ধূমকেতু বানাই দিচ্ছি নিজেকে।
পনেরো নটা, পনেরো নটা
কটা? পৌনে নটা হয়ে গেল।
তুই? কি ঘুমাবে সারাদিন বাড়িতে বসে থেকে থেকে? পনেরোটা বাজবে না?
আরে একটু আগে তো মানুষ ঘুমাচ্ছিল, ফোন করছিলাম মানুষ বলে আমি ঘুমাচ্ছি ভাই।
অনেকক্ষণ হয়ে এক ঘন্টা হয়ে গেছে ওটা।
দাঁড়া দাঁড়া, চুপ চুপ।
আমরা এখন সারপ্রাইজ দিচ্ছি, একদম ভুতিয়া ভাবে যাবো।
এইভাবে কি সারপ্রাইজ?
ব্রাদার ব্রাদার সেন্টার বেটা তোমার বাইরে চলে। এই চোরের মতো হুডি পরে আসিস কেন ভাই? তো মুখটা একটু দেখা।
তোর মুখটা দেখা যাচ্ছে না ভাই।
ভাই হ্যাপি বার্থডে।
হ্যাপি birthday ভাই, হ্যাপি birthday.
ফ্ল্যাশ দিচ্ছি না ব্রো, রাওয়ান হয়ে গেছো নাকি ঘরে কে?
আর দোকানে নিলি তো ভাই, আর কত নিবি?
আরে নাম তো লেখা হয়নি, এটা কি স্পেলিং লিখছিস?
ফ্রির প্রমোশন করতেছে, কি বর্ডার লিখে রাখছে
ও ব্রাদার লিখতে বলছিল ওটা।
বাদার লিখে রেখেছে, বাদার।
দেখি দে আরে দে দে দে।
দে এবার, এবার অর্ণব দেখাবো অর্ণবের এক্সপিরিয়েন্স।
ডিসপ্লেটা দিলে ভালো হয়।
কি এক্সপিরিয়েন্স বান্দা है রে তু, লাইটারই ভেঙে দিল ছেলে পুলে মিলে।
এত বছরের লাইটার গোড়াবে একদিন এসে ভেঙে দিল।
আগে ধরায়নি ধরায়নি ধরায়নি।
সাবাস বেটা সাবাস,
কাটবো।
দাঁড়া দাঁড়া,
ধরতে তো দে।
আমাকে
ধরছে ভাই ধরছে।
Happy birthday
To you, happy birthday to you, happy birthday dear brother, happy birthday to you.
আও
একটু ভালো করে পোজ দে তো ভাই।
ফুদে এটা ফুদে না না না
ফুলি দাও।
ওটা
দিস
দেখ জ্বলে
ওটা
না, এ
মুখ ভাই।
ওটা ফু দিলে কি করে ইজি হয় ভাই? হ্যাঁ ভাই অন্য বা মুখ দেখা ভাই, একটু ফ্ল্যাশ চালাই। আ এ তো ক্যাত মারিও না বৎস।
নে আয় ভাই,
খাওয়া খাওয়া, সায়ন্তনকে খাওয়া।
মুখ কিভাবে ঠুসে দিচ্ছে দেখ।
সায়ন্তন টোটাল পেমেন্ট করছে।
ভরে দে শিবার মুখে।
গেল আল
মানুষ মানুষ
মানুষকে দে একটু।
দিল্লি দিল্লি তো হসপিটালে ভর্তি।
কিসের তেল ভাই?
কবে আসবি মাসির বাড়ি থেকে?
ঠিক নাই, কাল পরশু। এ ভাই ভিডিও করতে হবে মুন্ডু সারা। আর ছবি তুলবো, ভালো করে ছবি ছবি ছবি। হ্যাঁ ভাই ভালো করে ছবি তোলা। আ
হুম
হুম এদিকে এদিকে ছবি একটা ছবি তোলা লাগে।
স্মুথ
এই এটা জন্মদিন নাকি বে?
আমার
ওই খা ভাই খা, সবাই খাবো।
মাকে দে।
খাবানো নিজেরটা নিজে কেটে খায় নিচ্ছে।
ভাই একটু ছাড়া পড়ছে মানুষ নিজের থেকে।
ওটা নিয়ে নে, এটুকু পিসটা বেঁচে গেল তো ভাই, নিয়ে নে
নে নে, আরে নে নে,
শিবার জন্য টেবিল টেবিলে ফেলিস না, টেবিলে ফেলিস না, নিয়ে নে, লজ্জা পাচ্ছিস কেন?
নিয়ে নে, নষ্ট করতে হয় না।
দেখ বাহাত দিয়ে নিচ্ছে।
এই জিনিসটা
ফ্লাওয়ারটা শুধু অর্ণবের জন্য,
সায়ন্তন কত বড় কাটবো বল?
না ফ্লাওয়ার খাবো না আমি,
কাট কাট
ফ্লাওয়ার অর্ণবের জন্য।
আমি খাবোই না ফ্লাওয়ার, তোরা যারা খাবি খাই নে।
এটা কাটলাম।
কেন ভাই, ফ্লাওয়ারে ফ্যাট আছে?
একবার মাকে দিই।
তুই মোটা হয়ে যাবি।
ফ্যাট না, ভাল লাগে না, ফ্লেভারটাই বাজে।
আগে তোর মার জন্য রেখে দিই, এদিক থেকে রেখে
বিগ পিস।
নে, এইটুকু নিয়ে নে।
কিছু বলবি?
কেক করে গেল।
তুই তো খালি।
আমি তো একটা স্লাইস খেলাম, বাকিগুলো
নে ভাই, এখান থেকে অর্ধেক নে,
দোস্ত না ওকার দিঘা দিয়া।
নে উপরে থেকে নে একটু।
হুম আর হেড জেলি জেলি খাবোই না।
আরে নে নে, লজ্জা আরে নে নে। সুভাষ জেলি
কিন্তু ক্রিমটা একটু অন্যরকম,
দে জেলি
কি অন্যরকম?
ক্রিমটা ক্রিমটা উপরে।
সেরা কিম ভাই।
এই যে এটা আমার বন্ধু
হ্যাঁ ভাই, জেনুইনলি ছেলের বাপের বিশাল টাকা, তেত্রিশ বিঘা জমি
তাই নাকি?
ছেলের বাপ না মেয়ের বাপ ওটা?
ছেলের বাপের। আমি আমি বলবো তেত্রিশ বিঘা জমি, জমির ধানের ভাত খায়, ছেলের
ও জমির
বানঘরের অর্ধেক বানঘর ওদের নামে।
বানঘরের অর্ধেক বানঘর ওদের নামে।
বাহ রে বাহ, অর্ধেক বান করি আমার নাম।
পাড়ায়
ল্যাট্রিন ল্যাট্রিন করে টিস্যু পেপার দিয়ে পাছা মুছে।
টিস্যু পেপার না, একশো টাকার নোট দিয়ে।
হ্যাঁ একশো।
দুই হাজার নোট বলিস নাই তাই ভালো।
এখনো এখনো বাড়িতে দু হাজার টাকার নোট গাদি।
দু হাজার নোট ব্যান হয়ে গেছে,
আর তো দুই হাজার নোট
শিবা বলছে এরপরে সে ব্লগ করবে এখানে।
তোমরা এক্সচেঞ্জ করাতে পারেনি, লিমিট পার হয়ে গেছে।
হ্যাঁ,
এই ব্লগের থাম্বনেল কি দিবে?
দশটা ফার্জি অ্যাকাউন্ট,
ব্যাংক ব্যাংক থেকে বলছে এত টাকা আমরা নিতে পারবো না।
হ্যাঁ,
দশটা ফার্জি অ্যাকাউন্টে ঢুকাইছে, তাও না
শিবা আজকে বাড়ি গিয়ে কি বলবে? মা আমি তিলক প্যাটার্ন করবো, বলো কি কি করতাম।
মা, আমি আজকে থেকে মিস্ত্রি। মা, আজকে থেকে আমি মিস্ত্রি। মা,
না,
এমনি পড়াশোনা ভুগে গেছে আমার
তোমার জন্য মিস্ত্রি পাইছি।
তোমার জন্য মিস্ত্রি পাইছি।
শিবাদের বাড়িতে অনেক ঠাকুর ঠাকুর আছে, একটু পূজা পাঠ করবে।
হ্যাঁ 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 ভাই, জেনুইন।
জেনুইনলি।
ভাব, আমি বাল চিনি মেয়েকে, মানে দেখি খালি যায় আর আসে।
কেমন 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 ভাই? ও তাহলে
মেয়ের বাল চিনি
না ভাই, বৌদি বৌদি মা সমান, ভাবি মা সমান।
আরে এই ভিডিওটা দিলে আমার ভাব, আরে ওই যে দোকান থেকে আইসক্রিম নিছে, সরি ইসে
এই সাইকেল কোথায় রাখছিস?
আইসক্রিম নিছি,
কেক কেক।
মানে ফ্রস্ট
শিবার মাথা গেছে, শিবা
ফ্রস্ট ইসে নিছিস, কেক নিছিস।
না শিবা কেমন?
দোকানেই পড়ে আছে।
তো তোর কেমন লাগছে? তোর কেমন লাগছে?
Bro got melted.
তোর কেমন লাগছে? তোর কেমন দাদাই?
যা সাইকেল লে যা, সাইকেল লে যা।
শীতের সময় শিবা গলে গেছে।
শোন ভাই, জীবনে এক খাবো বরযাত্রী নিয়ে আসবো শিবার জন্য,
না কেন? হ্যাঁ, শিবার জন্য ভাই, শিবার শ্বশুর বাড়ি
কি
বরযাত্রী আসবো আমরা কালীতলায়।
আমার বাপের বাড়ি।
এটা
তোর বাপের বাড়ি?
আবার আমি ভদংপাড়ায় বিয়ে করবো, আমার শ্বশুর বাড়ি শিবার বাপের বাড়ি
আবার আবার
আমার বাপের বাড়ি?
ভদংপাড়া। কি পাড়া বলো ওটাকে?
আমার বাপের বাড়ি?
কুন্ডু মিষ্টান্ন ভান্ডার।
তুই আমাকে বল, ডিম খাবো কি আমরা?
ও কি হয়েছে ঘটনাটা ক,
হ্যাঁ,
সাতটা।
ঘটনাটা ক প্রথম থেকে।
ঘটনাটা কি হয়েছে
এই কি হয়েছে? কি হয়?
বন্ধ কর, বন্ধ কর।
গোল্ডেন ডাক,
কক? গোল্ডেন ডাক হলো হাঁস।
গোল্ডেন হেন মোরগ।
এটা কি হচ্ছে ভাই?
আকবর না ফুলবে
ওকে আমার ক্যামেরাটা।
তোর ব্লগ করবি না, ওই জন্য নিলাম না আমি।
আচ্ছা, আজকে রাত্রে আমাদের অন্য party দিচ্ছে, chowmein party. Say hello everyone. মানুষ কইবে? আচ্ছা
সকালবেলায় কষা দেয়, সকাল কটার দিকে?
গৌরাঙ্গ আগায় হাত, তুই সাইকেল নিয়ে।
দশটার দিকে
কেন রে সকালবেলা এখানে খালি?
খেলাম এমনি, অনেকদিন পর ইচ্ছা হলো তো খেলাম।
কত নেয়?
পঞ্চাশ টাকা,
তো আমারও রাখতিস
সত্তর টাকা নেয় না?
পঞ্চাশ নিল, পঞ্চাশ
কত?
পঞ্চাশ, আমারও রাখতিস। কি কি দেয়?
হাফ প্লেট চার পিস।
চার প্লেট
শিবা বাঞ্চল ভিডিও বানানোর জন্য দেখ ঢং দেখছিস।
গা দেয় না তো চলছে মাংসের পকোড়া খাইনি। এটা সেন্টু বেটা খাওয়াচ্ছিস না? বড় লোক। আমাদের চলে আসছে এবার next item chicken pakora.
এখানে দু টাকা গোছ আছে, দু টাকা গোছ আছে।
Next item chicken pakora তুলে নাও।
হ্যাঁ
নে রে দে, দুটো আছে তো। হ্যাঁ, সবার মধ্যে বাইটে দিচ্ছে গৌরাঙ্গ।
নে নে, উপরেটা তুলে নিয়ে নে, উপরেরটা উপরেরটা।
আরে ভোগা যা দে, আমার ভাগের পিস আমার কাছে চলে এসেছে, এবার খাওয়া যাক।